বৃষ্টির মধ্যে মেঘনা ব্রিজ দিয়ে একা একা রাইড করতেছি আর একা একা ভিডিওটা নিতেছি। জাস্ট আপনারা শুধু বলবেন আমাকে ভিডিওটা নেওয়াটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ব্রিজের সৌন্দর্যটা, চারপাশের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর দ্বিতীয় কথা হলো কি, আপনারা তো দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থাটা, আকাশটা কতটা সুন্দর, মেঘলা একটা আকাশ। চারপাশের রাস্তা নিয়ে একদম পুরোটা 360 ডিগ্রিতে ক্যামেরাটা আমি একা একা করলাম। এক হাতে রাইড করতেছি আর এক হাতে আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর জন্য ভিডিওটা করলাম। অনেকটা রিস্ক নিয়ে ভিডিওটা করলাম। সবাই ভিডিওটা পছন্দ করলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my.